যুক্তরাজ্যের অভিবাসন আইন অনুযায়ী কোনো ব্যক্তি আশ্রয় কিংবা সাময়িক আশ্রয়ের জন্য দেশটিতে যেতে পারবেন না। দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন মুখপাত্র এই তথ্য জানিয়েছে। ছাত্র জনতার বিক্ষোভের মুখে sheikh hasina গত ৫ আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ করে ভারতে চলে গেছেন। সেখান থেকে তিনি যুক্তরাজ্যে যেতে পারে বলে ভারতীয় বিভিন্ন সংবাদ মাধ্যমের খবরে বলা হয়। এই প্রেক্ষাপটে যুক্তরাজ্যের স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওই মুখপাত্র ৬ আগস্ট এনডিটিভিকে বলেন, যেসব ব্যক্তির প্রয়োজন তাদের সুরক্ষা দেওয়ার ক্ষেত্রে যুক্তরাজ্যের গর্বিত রেকর্ড রয়েছে। তবে আশ্রয় বা সাময়িক আশ্রয়ের জন্য কাউকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেওয়ার কোনো বিধান নেই। যাদের আন্তর্জাতিক সুরক্ষা প্রয়োজন তাদের প্রথমে নিরাপদ যে দেশে তারা পৌঁছান সেখানে আশ্রয় প্রার্থনা করা উচিত। এটি সুরক্ষার দ্রুততম পথ।
Law enforcement agency, BGB.
পরে এই বিষয়ে শেখ হাসিনার ছেলে যুক্তরাষ্ট্র প্রবাসী সজীব ওয়াজেদ জয়ের সঙ্গে কথা বলেছে এনডিটিভি। তিনি এনডিটিভিকে বলেছেন, তার আশ্রয় চাওয়ার খবর সঠিক নয়। তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। তাই যুক্তরাজ্য বা যুক্তরাষ্ট্র এখনও কোনো জবাব দিচ্ছে না বলে যে কথাটি বলা হচ্ছে তা সত্য নয়। শেখ হাসিনার যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল হয়েছে কিনা সেই বিষয়ে প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এই ধরনের কোনো আলোচনাই হয়নি।